সরি করবেন আপনি? কি সরি করবেন? কেন লাগাইছেন আপনি? গাড়িতে কেন লাগাইছেন? গাড়িতে আপনি কেন লাগাইছেন? গাড়িতে আপনি কেন লাগাইছেন?
বল দেন।
গাড়িতে আপনি কেন লাগাইছেন?
গাড়িতে আপনি যদি লাগে থাকে আপনার,
আপনি যদি ড্রাইভার হয়ে থাকেন, আপনার গাড়িটা কত দূরের মধ্যে ঘুরাইতে হবে, এটা আপনার অবশ্যই মাপ আছে।
অবশ্যই মাপ আছে।
তাহলে আপনি কেন লাগাইছেন?
তাহলে আমার মাপের সাথে কেন গাড়ি বাম্পারে বাম্পারে কেন বাম সাইডে ঢুকাবে?
কোথায় বাম্পারে ছিল? হরন দিয়ে রাখছে আপনি কানে শুনেন না?
তো বাম্পারে না থাকলে গাড়িটা এখানে ঢুকছে কিভাবে?
হরন দিয়ে রাখছে, আপনি কানে শুনেন না?
বাম্পারে না থাকলে হরণ, হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনি কি বলতেছেন? আপনি বলেন।
মানে আপনার কোনো অন্যায় হয় নাই?
না,
হ্যাঁ, আপনি এটাই বুঝাইতেছেন আপনার কোনো অন্যায় হয় নাই?
অন্যায় তো আপনার কথা, অন্যায় না, অন্যায় তো কথা তো সব আপনারা বলতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িটা যাইবো কোনায়? এই গাড়িটা যাইবো কোনায়?
এটা ঢাকার দিকে যাবো,
ঢাকা যাইবো, বিশ্ব রোড দিয়ে তো যাইবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বিশ্ব রোডে তো কুমিল্লা দিয়ে যাইবো গাড়ি।
নাম্বারটা পাঠাই দাও।
হ্যাঁ,
কুমিল্লা দিয়ে যাওয়ার দরকার নাই।
এটা কোন আন্টি যাইবো?
না আপনার
14 গ্রাম দিয়ে ঢুকবো, ফেনীতে ঢুকবো
মিয়া, আর মিয়া কিচ্ছা ইয়ানো খতম হইব।
হ্যাঁ,
সব মিয়া রোডে কি গ্যাঞ্জাম করবো? আমরা কি টুকাই নি মিয়া? আমরা কি ফকির নি মিয়া?
জায়গার ক্ষমতা আপনার এটা বলেন না।
হ্যাঁ, রাস্তা রাস্তা গ্যাঞ্জাম করবো।
না? তাহলে মিথ্যা কথাটা বলেন কেন ভাই?
মিথ্যা কথা কেন?
রোড চললে মানুষের ভুল হইতে পারে, স্বাভাবিক।
আমি এই তো আপনার
আমার প্রশ্ন এটা না, আপনি লুকিং গ্লাস লাগাইছেন কেন? আমার প্রশ্ন হলো এটা, আপনি লুকিং গ্লাস কেন লাগাইছেন? আমার আগে প্রশ্নের এটার উত্তর দেন, তারপর হলো এটা মিট। লুকিং গ্লাস লাগাইছেন কেন আপনি? সে বলে লাগায় নাই। আমার প্রশ্ন হলো এটা, আমি ড্রাইভার, আপনি লুকিং গ্লাস কেন লাগাইছেন? আমার এটার উত্তরটা আগে দেন। তার এটাই আমি প্রশ্ন করব।